My specific question is, could you please explain why no other international airlines are currently permitted to land at Osmani Airport, International Airport?
আচ্ছা, ইন্টারন্যাশনাল এর ব্যাপারে সেটা আমরা এই বিষয়টা আমার বিভিন্ন সামাজিক সংগঠনের কাছ থেকেও এসেছে। এটা আমি সফরকালে আমি নিজেও প্রধান উপদেষ্টাকে জানিয়েছি, তার আগে বিমানের যে সচিব আছে তাকে আমি চিঠি লিখে জানিয়েছি এবং তাদের উত্তরের অপেক্ষা রয়েছে এবং বিষয়টা আমি পার্সু করব যাতে করে আগামীতে এটার একটা সুরাহা হয় এবং সেখানে যাতে অন্য আন্তর্জাতিক বিমান তারাও যাতে সেখানে ল্যান্ড করতে পারে এবং প্রবাসীদের যে বিষয়টা রয়েছে একমাত্র বিমানেই তাদের যেতে হয় এবং সেখানে ভাড়া একটা বিষয় রয়েছে যে সেটা অনেক বেশি। তো আশা করি যে সরকার যদি এই বিষয়ে সিদ্ধান্ত নয় নেয় তাহলে অবশ্যই আমরা এটার একটা সুরাহা দেখতে পারবো আগামীতে। ধন্যবাদ।
Thank you so much.